অস্বাভাবিক পরিস্থিতির কারণে ক্ষতিগ্রস্ত, গরিব, দুস্থ, অসচ্ছল ও খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াতে প্রধানমন্ত্রী আহ্বান জানান। তার আহ্বানে সাড়া দিয়ে ধানমন্ডি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও 15 নং ওয়ার্ড আওয়ামী লীগের কাউন্সিলর জনাব রফিকুল ইসলাম বাবলা গরিব, দুস্থ, অসচ্ছল ও খেটে খাওয়া মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ধানমন্ডি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও 15 নং ওয়ার্ড আওয়ামী লীগের কাউন্সিলর জনাব রফিকুল ইসলাম বাবলা সহ ধানমন্ডি থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
আমি ধন্যবাদ জানাই অঞ্চল একের প্রধান শফিক সাহেবকে, মানে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছি, কারণ ওনারা যেভাবে সারা বাংলাদেশে যে তাণ্ডবটা হয়েছে তাৎক্ষণিকভাবে উনি আমাদের কিছু খাদ্য সামগ্রী আমাদের কাছে পৌঁছে দিয়েছে। ইতিমধ্যে আপনারা এখানে এসেছেন, আমরা এটা এখন আপনাদের মাঝে দিব পর্যায়ক্রমে, কালকেও আমরা দিব, পরশু দিনও আমরা দিব। এইভাবে পর্যায়ক্রমে আমাদের এটা ধারাবাহিকতা বজায় থাকবে।